অবশ্যই যে বাংলাদেশ একটি উত্তরণের জায়গার দিকে যাচ্ছে। সামনে একটি নির্বাচন, এই নির্বাচনটি একটি সাধারণ স্বাভাবিক পাঁচ বছর পরের নির্বাচনের মতো নয়। দেশের একটা বিশাল পরিবর্তনের পরে একটি ব্যাপক আন্দোলনের ফসল হিসাবে স্বৈরাচার মুক্ত এই বাংলাদেশে নির্বাচন হতে যাচ্ছে। দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য এবং রাজনীতি এবং শাসনের স্বাভাবিকতা ফিরিয়ে আনার জন্য এই নির্বাচনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অপরিহার্য। এবং পুরা জাতি, তার সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ আমরা এই নির্বাচন এবং এটার অপেক্ষায় আমরা আছি। কিন্তু যেন তেন একটি নির্বাচন জনগণের এই আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারবে না। আমরা চাই একটি অর্থবহ, সুষ্ঠু, জনগণের অংশগ্রহণমূলক, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, উৎসবমুখর নির্বাচন, সকল বৈধ দলের স্বৈরাচার ছাড়া অংশগ্রহণের একটি নির্বাচন এবং একটি অবাধ সুষ্ঠু নির্বাচনেই বাংলাদেশের আজকের এই সংকট থেকে উত্তরণ ঘটাতে পারে, এটা আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। এবং এই নির্বাচনের আগে কয়েকটি বিষয় আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। প্রথম হচ্ছে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। আমরা যে সংস্কার করেছি দীর্ঘদিন ধরে রাজনৈতিক দলগুলো, এবং সংস্কার আমরা অনেকটি বিষয় ঐক্যমত্য পোষণ করেছি। আমরা বলেছি এই সংস্কারের ভিত্তিতেই নির্বাচন হতে হবে এবং এই সংস্কারের ভিত্তিতে নির্বাচন হতে হলে সংস্কারের একটি আইনগত ভিত্তি দিতে হবে এবং সেরকম আইনগত ভিত্তি দেওয়া সম্ভব। কোন একটি বিশেষ দল বা গোষ্ঠী সংস্কারের সাথে সম্পৃক্ত থেকেও নির্বাচনের পূর্বে এখনই আইনি ভিত্তি দিয়ে তার ভিত্তিতে নির্বাচন করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে, অনীহা প্রকাশ করছে। আমরা খুবই বিস্ময়ের সাথে প্রশ্ন করতে চাই, যদি আমরা সকলেই সংস্কারের ঐকমত্য পোষণ করি এবং আইনি ভিত্তি দেওয়ার যদি সুযোগ থাকে, আমরা এক্সপার্টদের সাথে কথা বলছি, তাহলে এখনই এই সমস্ত সংস্কার গ্রহণ করতে এবং এর ভিত্তিতে আগামী নির্বাচন পরিচালনা করতে সমস্যাটা কোথায়? যদি এমন হতো যে এগুলো কোনোভাবেই এই মুহূর্তে আইনি ভিত্তি দিয়ে এর মাধ্যমে নির্বাচন করা সম্ভব নয়, তাহলে সেটা আমরা সকলেই আমরা মেনে নিতাম। কিন্তু আইনি ভিত্তি দিয়ে এর ভিত্তিতে নির্বাচন করা সম্ভব, আইনি এক্সপার্টরা এটা বারবার বলছেন। বাংলাদেশে এর অনেক উদাহরণ আছে, যেমন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে হানা ভোট করেছিলেন, তখন কিন্তু পার্লামেন্ট ছিল না, কনস্টিটিউশন ছিল না, এটা সিস্টেম। পরে যে উনি রাজনীতি আসলেন সেটাও ছিল না, প্রোক্লেমেশনের মাধ্যমে এটা হয়েছে। আমরা শহীদ জিয়ার সেই দলকে অনুরোধ করব, তারা যেন শহীদ জিয়ার যেভাবে সেখানে ভোট করেছিলেন, প্রোক্লেমেশন করেছিলেন, সেটাকে ফলো করে এবারের যে সমস্ত সংস্কারের আমরা একমত হয়েছি, ইনক্লুডিং বিএনপি, জামাত ইসলামী, এনসিপি, ইসলামী দল, অন্যান্য দল, সেটাকে ভিত্তির মাধ্যমেই আগামী নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে তারা পজিটিভ ভূমিকা নেবে। কারণ যদি সংস্কার নিয়ে গড়িমসি হয়, তাহলে নির্বাচনের ব্যাপারে মানুষের ভিতরে এক ধরনের সংশয় তৈরি হবে এবং সেই সংশয়টি আমাদের দেশকে এবং রাজনীতিকে আবার সেই পুরানো ধাঁচে নিয়ে যাওয়ার একটি আশঙ্কা আছে। আমরা যে ভোরের আলো দেখছি, সেটা আবার ঘন কালো অন্ধকারে আচ্ছন্ন হয়ে যাওয়ার আশঙ্কাটি থেকে যাচ্ছে এবং এই কালো আধারে আবার সেই স্বৈরাচার, আবার ফেসিবাদ এখানে ঢুকে পড়ার আশ্রয় নেওয়ার সে আশঙ্কা আমরা করছি। সুতরাং আমরা মনে করি, যারা একটি সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে বাধা সৃষ্টি করছেন, তারা মূলত স্বৈরাচারকেই সহযোগিতা করছেন প্রত্যক্ষভাবে এবং নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বলে আমরা এটা মনে করি। মানুষের মনে নির্বাচনের সুষ্ঠুতার ব্যাপারে আরেকটি কারণে প্রশ্ন দেখা দিয়েছে, সেটা হচ্ছে পাঁচই আগস্ট আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে জুলাই ঘোষণা দিয়েছিলেন, আমিও ছিলাম, আমরা এটাকে welcome করেছি। কিন্তু সেদিন রাতেই আবার আটটায় উনি আলাদাভাবে টেলিভিশন ভাষণ দিয়ে জাতির উদ্দেশ্যে নির্বাচনের একটা সময়সীমা ঘোষণা করেছে। আমাদের কাছে প্রশ্ন তৈরি হয়েছে যে উনি কি সেদিনেই এরকম আরেকটি ঘোষণা দেওয়ার জন্য কোনো বাধ্য হয়েছেন কিনা, সেই জিনিসটি আমাদের ভিতরে শঙ্কা তৈরি করেছে। আমরা আশা করি উনি এটা জাতির কাছে ক্লারিফাই করবেন, এটা পরিষ্কার করবেন। কেননা এটাই স্বাভাবিক ছিল যে পাঁচই আগস্টে যে জুলাই ডিক্লারেশন যেটা হয়েছে এটা হওয়া, এবং আটই আগস্ট উনি ক্ষমতা নিয়েছিলেন। যদি উনি আর একটা টেলিভিশন ভাষণ দেওয়ার স্বাভাবিক ছিল, আটই অগাস্টে ভাষণ দিয়ে উনি জাতির উদ্দেশ্যে নির্বাচনের তারিখটি দিতে পারতেন, কিন্তু একই দিনে দুটি ঘোষণায় মানুষের ভিতরে একজন শঙ্কা তৈরি হয়েছে। তো আমরা মনে করি এটারও একটা ক্লারিফিকেশন দরকার। মানুষের ভিতরে সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে যদি শঙ্কা তৈরি হয়, তাহলে সেই নির্বাচনটি কি মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে কিনা এই প্রশ্নটি থেকে যায়। যদি এই নির্বাচনগুলো গত স্বৈরাচার আমলের নির্বাচনের মতোই হয়, তাহলে দেশ আরও গভীর সংকটে পড়ে যাবে। সেজন্য আমরা সমস্ত রাজনৈতিক দল, সরকার, প্রশাসন, ইলেকশন কমিশন সকলের কাছে অনুরোধ করতে চাই, আসুন আমরা খোলা মনে পারস্পরিক আলোচনার ভিত্তিতে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন কিভাবে হতে পারে, নির্বাচনের পূর্বের পরিবেশটি যেন অত্যন্ত সুন্দর হয় সেই ব্যাপারে আমরা পদক্ষেপ গ্রহণ করতে পারি। এই জন্য আমি এর আগেও প্রস্তাব দিয়েছিলাম দিয়েছিলাম বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে যে আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব নির্বাচনটি যাতে সুষ্ঠু হয়, সঠিক হয়, পরিবেশ ভালো থাকে, সেই জন্য আপনি রাজনৈতিক দলগুলোর সাথে মত বিনিময় করা শুরু করুন। আমি এও আহ্বান জানাচ্ছি রাজনৈতিক দলগুলোর প্রতি যে আসুন আমরা পারস্পরিক নিজেরাই ইন্টার পার্টি ডায়ালগ যাকে বলে, আন্তর্দলীয় সংলাপ, সেই সংলাপ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। এটা এক একটি পার্টি আলাদা হতে পারে, আবার অনেকগুলো পার্টি মিলেও আমরা রাউন্ড টেবল করতে পারি। কারণ আলোচনাটা আমাদের ভিতরে অত্যন্ত অপরিহার্য, যাতে করে আমাদের দল, বিভিন্ন দলের ভিতরে যে আস্থার সংকট আছে সেটা দূর হওয়া দরকার, সংশয় আছে সেটা দূর হওয়া দরকার। আমরা মনে করি বর্তমান কেয়ারটেকার ইন্টারিম গভর্নমেন্ট এবং মেইন প্রধান রাজনৈতিক স্টেক হোল্ডার যারা আছে তারা সকলে ওপেন মাইন্ডে নির্বাচন এবং পরিবেশ নিয়ে আলোচনা করে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের দিকে সকলে এগিয়ে নিয়ে যাব এবং নির্ধারিত সময় যাতে নির্বাচন হয় সে ব্যাপারে আমরা সার্বিকভাবে এক হয়ে আমরা পরস্পর সহযোগিতা করব এবং সরকার, রাজনৈতিক স্টেক হোল্ডার, ইলেকশন কমিশন সকলে মিলেই আমরা একটা অবাধ নির্বাচনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ। আজকে একটি বিষয় শুধু আপনাদেরকে কথা বললাম। আমরা রিফর্মস কমিটির সাথে যোগাযোগ রাখছি এবং সেখানেও আমরা আলোচনা পর্যালোচনা করেছি যে এটাকে আইনগত ভিত্তি কিভাবে দেওয়া যায়। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যেই একটা বিশেষজ্ঞ আইনজীবীদের নিয়ে আমরা একটা এক্সপার্ট কমিটি করেছি এবং সে এক্সপার্ট কমিটি কাজ করছে এবং আমাদেরকে তারা রিপোর্ট সাবমিট করেছে। সেখানে স্পষ্টভাবেই এই পরিস্থিতিতে আইনগতভাবে সংস্কার গ্রহণ করে তার ভিত্তিতে কিভাবে নির্বাচন হতে পারে তারা স্পষ্ট রূপরেখা দিয়েছেন। আমরা ইলেকশন কমিশনকে বলেছি যে আমরা এই রূপরেখা জামাতের পক্ষ থেকে আগামীকালেই ইনশাআল্লাহ আমরা পেশ করব এবং প্রয়োজনে আমরা এই সংস্কার কমিশনের সাথে আমাদের এক্সপার্টদের একটা বৈঠক আমরা আয়োজন করার চেষ্টা করব। আমরা আশা করি আমাদের এই সহযোগিতা আমাদের এই আমাদের এই সহযোগিতা রিফর্মস কমিটি গ্রহণ করবেন ইনশাআল্লাহ।
বিভাগ এবং বিমানবন্দর চালুর ব্যাপারে আপনি কিছু কথা।
স্থানীয়ভাবে আমাদের কুমিল্লায় কতগুলো মেজর প্রবলেম আছে। এক হচ্ছে এই শহরে জলাবদ্ধতা আছে, ড্রেনেজ সমস্যা আছে, যানজট আছে মারাত্মকভাবে। কারণ আমি কান্দিরপাড় থেকে এই জায়গায় আসতে অনেক সময় পঁয়তাল্লিশ মিনিট সময় লেগে যায়, ম্যাক্সিমাম পাঁচ মিনিট লাগার কথা। সুতরাং জলাবদ্ধতা এবং যানজটের ব্যাপারে প্রশাসন উদ্যোগ নেবেন, আমি সে দাবি জানাচ্ছি। আমাদের মেজর তিনটি দাবি এই অঞ্চলের জন্য আছে। একটা হচ্ছে গোমতী বাঁধ। গোমতী বাঁধটা এই অঞ্চলের জন্য একটা বিরাট থ্রেট। এটাকে আরও স্ট্রং স্ট্রেংথেন করে এটা একটা পার্মানেন্ট সলিউশন হওয়া অত্যন্ত জরুরি। দুই হচ্ছে আমাদের বিভাগ করার যে বিষয়টি আছে, আমরা ইতিমধ্যেই বিভাগ নিয়ে আমি সরকারের সাথে কাজ করতেছি, সংশ্লিষ্ট মন্ত্রীদের সাথে কথা বলতেছি এবং কুমিল্লার যারা উপদেষ্টা আছেন তাদের সাথে আমি কথা বলেছি। আমরা একসাথে বলবো এটাকে যাতে বাস্তবায়ন করা যায়। এই সরকার থাকতেই সে উদ্যোগ আমরা নেওয়ার চেষ্টা করছি। এমনকি আমরা যে রিফর্মস কমিটি করেছি সেই রিফর্মস কমিটির ভিতরেও কুমিল্লা বিভাগ হওয়ার বিষয়ে আমরা এটাকে সেখানে ইনক্লুড করেছি। অ্যাডমিনিস্ট্রেটিভ যে অংশতে আমরা সংস্কার প্রস্তাব দিয়েছি সে সংস্কার প্রস্তাবে কুমিল্লা অনতিবিলম্বে বিভাগ ঘোষণার প্রস্তাবটিও সেখানে আছে এবং এটা গৃহীত হয়েছে। সেখানে বিমানবন্দরের ব্যাপারেও আমরা কাজ করছি, তবে আগে আমি আশা করি বিভাগ হবে এবং পর্যায়ক্রমে বিমানবন্দরটাও আমরা এখানে চালু করতে পারবো ইনশাআল্লাহ।